যেগুলো আছে এগুলো মোটামুটি কত টাকা করে জাস্ট এইটা বলেন একশো দশ টাকা একশো টাকা একশো বিশ টাকা কিছু হাজার সেগুলো যদি এক পিস একদমই রিজনে বলতাম যারা টাচ ডিসে পাইকার এবং খুচরাতে কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের দোকানটি হচ্ছে টাচ ডিসপেলের একদমই হোলসেলের দোকান তারা হোলসেলও সাপ্লাই দিয়ে থাকে খুচরাতেও সাপ্লাই দিয়ে থাকে কন্টিনিউয়াসলি কিন্তু তারা খুচরাতে সাপ্লাই দেয় আর আপনারা যদি এক পিস টাচ এবং ডিসপেলের প্রয়োজন হয় হয়তো বা আপনি সেটা আলাদা কোনো টেকনিশিয়ান দিয়ে সেট আপ করবেন আপনি বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে

এটা হলো কি আপনার 14 পিন 14 পিন 14 পিন আছে 24 পিন 14 পিনের কয়টা সেটআপ আছে 24 পিন আছে 24 পিন কত পড়বে বড়টা কত পড়বে 310 টাকা আছে 320 টাকা আছে 310 টাকা 320 টাকা ছোটগুলা এগুলা এভারেজ ছোটগুলা এভারেজ হলো আপনার 100 একশো তিরিশ টাকা মোটামুটি আরো বিভিন্ন মডেলের রয়েছে গাছ এখানে দেখতে পাচ্ছেন এবার আসলে বাটন ফোনের সবগুলা ডিস ছেলে কিন্তু আসলে দেখানো সম্ভব না তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে সরাসরি কিন্তু নিতে পারবেন দোকানে এসে এছাড়াও এখন আসলে টাচের যে প্রাইস গুলো রয়েছে বিভিন্ন কোম্পানি

আপনার দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কোম্পানি রয়েছে বিভিন্ন মডেল রয়েছে এবার আসলে কিন্তু সবগুলা দেখানো সম্ভব না এখানে বি সিক্স প্লাস রয়েছে যে ফাইভ আপনার প্রাইম রয়েছে এটা রয়েছে বিভিন্ন কোম্পানি রয়েছে

ওকে ওকে গাইস ভিডিও পর্যন্ত এখানে অনেক কালেকশন রয়েছে তবে এবার আসলে সবগুলো বলা হলো না পরবর্তীতে হয়তো বা কোনো ভিডিও তো আপনাদের এবার দেখানোর চেষ্টা করবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন